এই যে অনেক বড়, বিশাল সাইজ, মাশাআল্লাহ।
You go এদিকে একটা,
এই যে দেখা যাচ্ছে কিনা, ওই যে আসতেছে, এই যে চোখ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, অনেক বড়। এত বড় গজাল মাছ আমি দেখি না।
একটা
এই যে দেখেন কত বড়।
হাবার দিলাম।
মাজারের ভিতরে ঢুকছি, একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো আপনাদের। মানে একটা মাছ, শোল মাছ এখানে নাকি অনেক বছর ধরে আছে। আসলে এখানে অনেকদিন থাকা হয় কিন্তু কখনো দেখা হয় নাই, আজকে দেখব, সাথে থাকুন। এই কতদিন ধরে আছে এই মাছ আপনারা বলতে পারেন?
হ্যাঁ,
কতদিন বয়স এদের?
অনেক বয়স আছে, এগুলো তো আমরা জন্ম হই না।
জন্মের পর থেকে এই দেখতেছেন এইগুলো।
হ্যাঁ, জন্মের পর থেকে দেখতেছি।
আচ্ছা দেন ওই দেন, শুটকি মাছ দেন এক প্যাকেট, 30 টাকা প্যাকেট না?
হ্যাঁ।
কত গ্রাম আছে এখানে? অল্প। সামনে নাকি মাছ অনেক বছরের পুরনো শোল মাছ। আমি জিজ্ঞেস করছিলাম এগুলোর বয়স কীরকম, তো তারা বলতে পারেনি। তারা বলছে মানে সামনে যে দোকানগুলো ছিল সেখানে জিজ্ঞেস করার পর তারা বলছিল জন্মের পর থেকেই তারা দেখছে এগুলো। এই যে মাজার, পাশে মসজিদও আছে, মাশাআল্লাহ। এই যে সামনে পুকুর দেখা যাচ্ছে, এই যে পুকুর, এখানেই মাছ। এই যে অনেক বড়, বিশাল সাইজ, মাশাআল্লাহ।
You go এদিকে একটা,
এই যে দেখা যাচ্ছে কিনা, ওই যে আসতেছে, এই যে চোখ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, অনেক বড়। এত বড় গজাল মাছ আমি দেখি না।
একটা
এই যে দেখেন কত বড়,
হাবার দিলাম।
মাশাআল্লাহ।